আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। এই যে সিঙ্গারা বানাচ্ছি, এখন বাজে রাত্র 10টা। সন্ধ্যা থেকে একটু হাতে কাজ ছিল তাই বানানো হয়নি। মেয়ে বলতেছে 2-3 দিন ধরে জাম্মু সিঙ্গারা খাবো, তাই অবশেষে সিঙ্গারা বানিয়ে দিলাম। যে আজকে যত রাতই হোক বানাই দিব, কথা দিছি তো কথা রাখছি, এরকম ব্যাপার। আসলে দুর্ভাগ্য, গ্যাসটা ফুরানোর আর সময় পাই নাই, গ্যাসেই ভাজতেছিলাম সব কিছু, তারপরে এই যে গ্যাস ফুরাই গেল, তাই এখন আবার কারেন্টের চুলায় দিলাম। তো এই যে এইখানে পুর রেডি করা আছে, আসলে এতগুলো লাগবে না তাই রেখে দিয়েছি। আর এই যে কিছুটা ভাজ, এই কটা গ্যাসেই ভাজছিলাম। আর এখানে যে চাটনি বানাবো, তো গ্যাস ফুরাই গেছে, এখন কারেন্টের চুলাই করতে হবে সব, যদিও অনেকটা রাত হয়ে গেছে। তারপরেও যেহেতু বাচ্চাদের কথা দিছি আজকে বানাই দিব, বলতেছে 2-3 দিন ধরে যাবো সিঙ্গারা বানাবো সিঙ্গারা খাবো। তার সন্ধ্যায় একটু হাতে কাজ ছিল, এই জন্য আর করা হয়নি। একটা অর্ডার ছিল সেটা দিতে হবে কালকে, তো সেটা শেষ করলাম, যার কারণেই এত লেট। তো যাই হোক, সিঙ্গারা খেতেই হবে বাচ্চাদেরও, তাই রাত্র যতই হোক না কেন বাচ্চাদের কথা রাখতে হবে, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।